সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কি বার, বৃহস্পতিবার। এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা বাহান্নর মতো। তো চলো সকাল থেকে কী করি না করি সবটা শেয়ার করবো, তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, তো এখানে আমার রান্না চলছে। এখানে হচ্ছে পালং শাক, আলু বেগুনের সবজি। আর এদিকে দেখো বড়িটা ভেজে তুলে রেখেছি। এখানে ডিমের ঝোল হয়ে গেছে, ভাত এখনও বসাইনি, ভাতটা বসাবো। আর আমি ঝোলের ডিম খাই না বলে একটা সেদ্ধ করা ডিম তুলে রেখেছি জাস্ট। আর এখানে কালকে বুট আর মটর ভেজানো আছে, ব্যাস ওগুলো দিইনি, ওগুলো পরে খাবো ওই জন্য। তো দেখো সকালে তো শেয়ার করছিলাম, এখন বাজে প্রায় ছটার মতো। তো একটা পার্সেল ছিল আমার, সেটা আনতে বর গিয়েছিলো গেট, তো সেখান থেকে আজকে ফুচকা এনেছে। আমি জানতাম না, জাস্ট উঠলাম ঘুম থেকে, বর ফোন করছে যে তোমার কোনো অর্ডার ছিল? আমি বললাম হ্যাঁ ছিল, তো সেটাই এনে দিল আর সাথে ফুচকাও নিয়ে এসছে। তো চলো তোমার সাথেও শেয়ার করি। তো দেখো এখানে আছে ফুচকা। টাইমটা টাইমটা পরে শেয়ার করছি, পার্সেলে কি এসছে না আসছে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, দেখো শেয়ার এটা ছবি নিলাম যে টপটা, ওটাই কেমন লাগছে জানিও। আর কেউ যদি নিতে চাও তো আমাকে বলো কমেন্টে, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো জাস্ট রেডি হয়ে বসেছিলাম, দাদাকে ফোন করলাম যে চিকেন দোকান খুলেছে কি না, বাট এখন পর্যন্ত বললো সাড়ে পাঁচটার সময় খুলবে। আর এখন বাজে প্রায় পাঁচটা বত্রিশ মতন, একটু পরেই ফোন করবে, হয়তো এখনও আসেনি। আজকে সকাল কালকের থেকে চিকেনের দোকান বন্ধ, একটা দোকান খোলা আছে বাট না ও সব কিছু কেটে কেটে দেয় না, যেরকম থাকে সেরকম নিতে হয়। আর এই দাদাটা কি তোমার যেটা পছন্দ সেটাই দেয়, তাই জন্য এই দাদার কাছেই বেশি নিই। তো বরের তো আজকে রাতে হলে মেসে পার্টি আছে, তো ওই জন্য তাই জন্য বর বললো তোমার জন্য নিয়ে আসো, কালকেও হয়ে যাবে, কিছুটা রেখে দিও। তাই জন্য আজকে যাচ্ছি চিকেন আনতে। আর অনেকদিন থেকে রবিবার দিন হয়েছিল, তারপর থেকে আর চিকেন হয়নি সেভাবে। আর একদিন দিয়েছিল একটা দিদি। আর বাড়িতে বানানো আর লোকে দেওয়া অনেকটা পার্থক্য, তাই জন্য যাচ্ছি এখন আনতে চিকেন। চলো এর সাথে কি হয়েছে শেয়ার করি তোমার সাথে। এটা হচ্ছে প্যান্ট, দেখো একটা ব্ল্যাক কালারের প্যান্ট নিয়েছি, কেমন হয়েছে জানি না, জানি না হবে কি না, আবার পরে দেখতে হবে জাস্ট। দেখো চিকেন নিয়ে চলে এসছে, এখানে পেঁয়াজ আর এগুলো ভাজতে দিয়েছি, আলুগুলো একবারে দিয়ে দিয়েছি, কত আলাদা করে ভাজবো, একটু ভাজা হলে আলুগুলো তুলে নেবো, দিয়ে মশলাটা দেবো। আর এখানে আছে চিকেন, দেখো চিকেনটা ধোবো। আর এদিকে তো পেঁয়াজ ইয়েটা হচ্ছে চিকেন। আজকে তো বড় অফিসে বললামই তো ইয়ে আছে, পার্টি আছে, ওখানেই খাবে। আমি একটু বেশি করে নিয়ে এসেছি যাতে কালও হয়ে যায়। দেখো আমার চিকেন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এগুলো চলো মশলাটা। তো দেখো এখন করছি চিকেন, বললামই তো কেটে গেছে চুলটা।
তো দেখো এখানে হচ্ছে চিকেন কষা। তোমরা ভাববে হয়তো প্রতি ভিডিও চিকেন, আমি প্রচণ্ড চিকেন খাই প্রথমত, প্রায় দিনই নিয়ে আসি, যাই বাজারে যাই বাজার থেকে নিয়ে চলে আসি, কারণ বরের তো ডিউটির কোনো ঠিক থাকে না, কখন যাবে কখন আসবে, ওই জন্য। দেখো আমার চিকেন কষা প্রায় কমপ্লিট হয়ে এসছে। আমার চিকেন কমপ্লিট। আর এখানে তুলেছি কষা, এটা দিয়ে এখন একটা রুটি খাবো, আর রাত্রিবেলায় আরও খাবো ব্রেকফাস্ট, কারণ সন্ধ্যাবেলা কিছু খাওয়া হয়নি আজকে, ওই জন্য এখন কষা মাংস দিয়ে একটা রুটিই খেয়ে নেবো। রুটি যখন বানানোই হয়ে গেছে।